আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এটা হচ্ছে আমাদের কুরবানির ছাগল। তো আজকে হচ্ছে ঈদ, তো আপনারা জানেন সেটা। তো ভিডিওতে আপলোড করতে একটু আর কি দেরি হলো। তো যাই হোক, ছাগল নিয়ে কাছে একটু আর কি ভিডিও করতেছি। আর এদিকে রান্না হচ্ছে, চুলায় রান্না বসাইছে। তো যাই হোক, এখানে ছাগলটি আর কি দেখতেই পারছেন আপনারা। তো এটা হচ্ছে কোরবানি ছাগল। তো ফাইনালি নামাজ যেতে হবে, তো এই জন্য সকাল সকাল আর কি রেডি হতে হবে। তো এই জন্য আর কি আয়নার সামনে নিজেকে একটু মানে গোসল করে আর কি একটু ই করতেছে, নামাজে যাতে টাইম লস না হয়। তো যাই হোক, ফাইনালি আমাদের সব কিছু মানে শেষ, এখন শুধু পাঞ্জাবি ও প্যান্ট পরলে হয়ে যাবে। তো পাঞ্জাবি ফাইনালি পরেই ফেললাম। তো পায়জামি পরতে পরতে আব্বুকে বললাম যে, "আব্বু, আমি ভিডিওটা শ্যুট করো।" তো সে ভিডিওটা আর কি শ্যুট করলো। তো এদিকে পাঞ্জাবি পরতে পরতে এদিকে আমরা বেরিয়ে পড়ছি পুরো ফ্যামিলি ভাই ব্রাদারকে নিয়ে ঈদের নামাজ পড়তে। তো এদিকে রাস্তায় ছোটো ভাই ব্রাদারদের সঙ্গে দেখা হয়ে গেল। তো তাদের সঙ্গে আড্ডা দিতে দিতে আমরা পুরো ঈদগার মাঠে পৌঁছালাম। তো এদিকে আছে ছোটো ভাই, তো এদিকে একটু মসজিদের পাশে দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমরা ঈদের নামাজে বসে গেছি। তো ঈদের নামাজে বসতে বসতে হুজুরের কিছু বক্তব্য আমরা মন দিয়ে শুনতেছি, হুজুর কি বলতেছে। তো ফাইনালি ঈদ নামাজ শেষ করে আমরা ভাই ব্রাদার বন্ধুদের সঙ্গে আমরা একটু আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে বাসায় দিকে রওনা হচ্ছি। তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।